দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটা তাজা করানোর শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি গরু, প্রথমেই আমরা সেটা একটু তথ্য নেই। কয় মাস বা কয়দিন বয়স এটার?
এটা বয়স 3 থেকে 3.5 মাস হবে।
3 থেকে 3.5 মাস। আচ্ছা, পাকড়া শাহীওয়াল নাকি?
যে পাগড়া খাই হয় ব্যাপারে গির বাচ্চা।
পাকড়া শাহীওয়াল গির।
গির গির।
গির। কত চাইছিস?
চাচ্ছি তো 48।
48,000। কত উঠছে দাম?
দাম 41 পর্যন্ত উঠছে ভাই, 41।
45 পর্যন্ত উঠছে। 41। তো কেমন টার্গেট কেমন?
43 হলে বেচবো।
43 হলে বেচবে। দর্শক শুনছেন, এটি 43,000 টাকা হলেও বেচবে। পাকড়া শাহীওয়াল টাইপের বাছুর গরু এটি আমরা দেখছি, খাচ্ছে খুবই ভালো। 3 থেকে 3.5 মাস বয়স। এখানেও দেখছিলাম আরেকটা। কত চাচ্ছিস ভাই?
ভাই দাম চাওয়া দাম ভাই 75।
75,000। কত উঠছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলে 66 67 বলে, 70 হলে দেবো।
66।
হ্যাঁ,
আচ্ছা, 66 67 বলে। কেমন টার্গেট করতেছিস?
টার্গেট তো 70।
70-এর।
হ্যাঁ,
70-এর টার্গেট। কেমন বাজার কেমন আজকে? তো আমদানি খুব একটা নাই,
না খুব একটা পাটিপত্র না দেখলে কেমন করে?
পার্টিও নাই, পার্টিপত্র নাই, আমদানিও খুব কম, পার্টিপত্রও কম।
না পাটিপত্র এরকম নাই।
আমরা দেখছিলাম আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের, ওটাও আপনাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভালো আছে বাবা।
কত চাইছেন?
83 চাইছে,
83। কত উঠলো দাম?
দাম একদম 74 উঠছে।
একবারে 70 উঠছে। 83 চাওয়া, 70 উঠছে।
কেমন টার্গেট করতেছেন এটা? বেচার টার্গেট কত? 75?
হ্যাঁ, 75।
কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে এখন তাহলে এক এক 500 1000 কম হয়।
দেখা 500 1000 কম হয়, 75-এর 500 1000 কম। আস্তে আস্তে দেখছি আমরা।
9000 দাম।
কি হয়েছে ভাইরা, এমন দাম চাচ্ছি বালিশ কেন চলে যাচ্ছে ভাই? দেখো
2000 দাম কত?
আর দিবে হ্যাঁ,
2000 দাম করছে।
কত দুই করছে,
তাহলে 60 দেশো একটা কিনে এনে দিই। হ্যাঁ
কত করছে এটা?
55 56।
হ্যাঁ,
55 56 বলতে বলে।
55 56 পর্যন্ত বল। এই পাশে আমরা শফি সাহেবকে দেখছি। শফি সাহেব কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি ভাই,
কত দাম বলছেন আপনি এটা?
আমি বলছি 53।
53 হয় না? 53 দিচ্ছে না
না ওইলে গেলে গরু তো আগে আগে একটু 60 ছিল, এলে 60-62 ছিল, এখন তো দাম কমে গেছে।
হ্যাঁ, আগে কমে গেছে। আচ্ছা আচ্ছা, কমে গেছে, 60-62 ছিল। দেখি আস্তে আস্তে আমরা আরো কিছু গরু দেখবো। যাচ্ছে, দেখছেন আমবাড়িহাটের আজকের অবস্থা। আসলে সোমবারের হাটটি হচ্ছে ছোট হাট, আমদানি একটু।
আমি দাম চাইছি হয় নাই, আবার দাম চাবো, আপনি দাম করবেন না।
না, 40 ভাঙা দাম চাই।
30 কিলো 25 এক মাসের 5 বার দাম চাবা লাগবে। বাল ফেলাটা দাম পাবো না, বাল ফেলা মোর জিনিস লাখ টাকা চাই, লাখ টাকা আমি যে দাম ভাই না চাইলে 52 টাকা
এতক্ষণ পরে একটা ভালো বাচ্চা দেখলাম। কত এটা?
42,000।
66 দাম ভাই, 66।
63, 66। কত করছে দাম?
60 ভাঙ্গে 2000 কম কয়।
60। আচ্ছা, 58। 66 চাওয়া, 58 কয়।
নিয়ে যাও। দেন। ভেড়া কিনা ভেড়াও কিনতে পারবে না।
কে বেড়া
গরু কিনতে গেলে সাহস লাগবে, সৎ লেপ লাগবে।
হ্যাঁ, লেকচার দিয়েছে।
বেশি লেকচার ভিডিও করেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। কত চাইছেন? কত
ভাইয়ের সাথে দাম চাইছি।
ভাই 40 চাইছে, আমি 35 করছি।
কত চাইছেন এরকম?
হ্যাঁ, দাম খুব কম।
আচ্ছা,
খালি দেন পাটি চলে একটু ভিড়।
হ্যাঁ,
হস্তা খালি হস্তা।
দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের আজকে
আমি তো কই ছাড়ে।
যে গরুগুলো রয়েছে এখানে। ভাই কত এটা ভাই?
60।
60 চাওয়া। কত করছে?
হ্যাঁ,
কত করছে?
আছে 50, 48।
50 48। 60 চাওয়া, 50 48 বলে। আমরা দেখি একটু সামনের দিকে যাব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কত
চাইছিলাম 72 ভাই,
চাইছিলেন? 72। কত কছে?
65 বলছে মনে হয় ভাই।
65 বলতেছে। কেমন আশা করতেছে?
আর দেখি ভাই, 65 তো আমরা কিনতে পাইনি।
65 কিনতে পারেন নাই না?
না ভাই,
65-এর উপরে লাগবে,
অবশ্যই যাইতে হবে, নাহলে তো আমার ব্যবসা হবে না ভাই।
ব্যবসা হবে না।
না।
দর্শক শুনছেন যে 65-এর উপরে যাইতে হবে, নাহলে ব্যবসা হবে না। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।